এই পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে। মা বোনদেরকে বলছিলাম, ও মা বোন, জাহান্নামে কোনো কাজ করা যাবে না। মৃত্যুর পূর্বেই আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য রব্বে কারীম বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, এর আগে চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করা লাগবে। নারীদেরকে এই জাহান্নামী কাজগুলো বাদ দেওয়া লাগবে, পুরুষদেরকে সুদ, ঘুষ, অন্যায়, অনাচার, বেহায়াপনা বাদ দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর যন্ত্রণা সহ্য করা যাবে না। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, মালাকুল মাউত যেদিন মৃত্যুর যন্ত্রণার জন্য দেবার জন্য আপনার আমার রূহ কবজ করতে আসবে, মালাকুল মাউত জাহান্নাম থেকে কিছু ফেরেশতা নিয়ে আসবে। কি নিয়ে আসবে? ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, জাহান্নাম থেকে দুর্গন্ধযুক্ত একটা কাফনের কাফন নাও। কাফনের কাফন নিয়ে ওই মালাকুল মাউতদেরকে, মালাকুল মাউত ফেরেশতাদেরকে নিয়ে আসবে। নিয়ে এসে ওই সেই সুদখোর, ঘুষখোর, বেপর্দা নারী, জাহান্নামী নারী, ও আমার ভাই, তোমরা যারা বেনামাজি, তোমরা যারা বেহায়াপনা করো, কোরআন বিরোধী আন্দোলন করো, এই সকল লোকদের মাথার পাশে এসে মালাকুল মাউত এসে বসবে। মালাকুল মাউত এসে বসে, এরপরে পায়ের গোড়ালির উপর একটা চাপ দেবে। যখন মালাকুল মাউতকে রুহটা দেখতে পাবে, ছটফট করবে, পিপাসায় ছাতি ফেটে যাবে। আল্লাহু আকবার। ছটফট করবে, রুহটা দৌড়াদৌড়ি করবে, শেষ পর্যন্ত দৌড় দিয়ে পায়ের গোড়ালির কাছে এসে বসবে। একটু খেয়াল করেন, আজকে নামাজ পড়েন না, সুদ খান, ঘুষ খান, মিথ্যা বলেন, গীবাত করেন, বেহায়াপনা করেন, কোরআন বিরোধী আন্দোলন, নাফসুল খবিথা, বের হ। হে অপবিত্র আত্মা, হে সুদখোরের আত্মা, হে ঘুষখোরের আত্মা, হে বেপর্দা নারী, হে বেহায়াপনা নারী, হে লজ্জাহীন নারী, হে খোটাদানকারী নারী, বের হ। ইয়া আইয়াতুহান নাফসুল খবিথা, বের হ। উখরুজি ইলা গদাবিন মিন ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাদাব, বের হ। আল্লাহ তোর উপর অসন্তুষ্টি, বের হ। আল্লাহ তোর উপর রেগে আছে, বের হয়ে আয়। আমার বন্ধুগণ, বড় কঠিন কথা। মালাকুল মাউত যখন পায়ের গোড়ালির কাছে চাপ দেবে, ওই অপবিত্র আত্মা, সুদখোরের আত্মা, ঘুষখোরের আত্মা, মিথ্যাবাদী আত্মা। ও যুবক, তুমি নামাজ পড়ো না, নামাজ ছেড়ে দিয়েছো তুমি। ওই নামাজ ছাড়নেওয়ালা যুবক কেমন জোরে চিৎকার দিবে, কেউ তার চিৎকার শুনবে না, কেউ তার চিৎকার শুনবে না। আর মনে করবে মালাকুল মউতের হাত যখন পায়ের গোড়ালির উপরে পড়বে, মনে করবে যেন গোটা পৃথিবীর সব পাহাড় এসে তার পায়ের উপরে এসে পড়েছে। আল্লাহু আকবার। পায়ের গোড়ালির ওখান থেকে জোর করে, একেবারে জোর করে মালাকুল মউতের সাথে জোর করে সেটা গিয়ে একেবারে চামড়ার নিচে লুকাবে। পরে রুহটা গিয়ে চামড়ার নিচে লুকাবে, চামড়ার নিচে লুকাবে। আবার মালাকুল মাউত চাপ দিবে, আবার মনে করবে গোটা পৃথিবীর পাহাড় যেন আমার গায়ের উপর। আল্লাহু আকবার। কি করে মৃত্যুর যন্ত্রণা সহ্য করবেন? মৃত্যুর যন্ত্রণা সহ্য করা যায় না, এত সহজ না। মালাকুল মউত আবার চাপ দিবে, চাপ দেওয়ার পরে চামড়ার নিচের সেই রুহটা গিয়ে লোমের নিচে, পশমের নিচে গিয়ে পালাবে। ও নারী, কি করে বেপর্দায় থাকো? ও নারী, কি করে স্বামীর আনুগত্যহীন চলো? ও নারী, কি করে ইসলামী আন্দোলনের বাইরে চলো? ও নারী, কি করে তুমি গীবত করো, মিথ্যা কথা বলো, পরপুরুষের সাথে কি করে তুমি হাসি তামাশা করো? চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, দেবরদের সাথে হাসি তামাশা করে এমন নারী সমাজে আছে না নাই? ও নারী, ও বোন, সেই পশমের নিচে গিয়ে রুহটা যখন লুকাবে, আবার যখন চাপ দিবে, আবার যখন চাপ দিবে, মনে করবে গোটা পৃথিবীর পাহাড় যেন সারা শরীরের উপরে। সহ্য করা যাবে না। গোটা পঞ্চাশ বছর গুনাহ করেছ। ও বাবা, আপনি গুনাহ করেছেন। ও বড় ভাই, আপনি গুনাহ দিয়ে নিজের জীবনটাকে সাজিয়েছেন। ও আমার সৈকত ভাইয়ের এলাকার মানুষ, আমাদের মাজিদুর রহমান ভাইয়ের এলাকার মানুষ, আমাদের মিজানুর রহমান ভাই কত চমৎকার কথা বলেছেন। নুরুন নবী আব্দুর রহিম ভাইয়ের এলাকার মানুষ, ও আমাদের জাহিদ ভাইয়ের এলাকার মানুষ, আবুল কালাম ভাইয়ের এলাকার মানুষ, বিশ্বাস করো, তুমি যখন মরে যাবা তোমার পাশে অনেকগুলো মানুষ থাকবে, কেউ তোমাকে সেই মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচাতে পারবে না। কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যান্না ফিরাক। আল্লাহু আকবার। লোমের নিচে গিয়ে পালাবে, সেই লোমের নিচ থেকে এসে আবার একেবারে গলার কাছে চলে আসবে। আল্লাহু আকবার। হাদিস শরীফে এসেছি, মালাকুল মাউত এখান থেকে গলার এখান থেকে একেবারে জানটা যখন বের করবে, সুদখোর, ঘুষখোর, মিথ্যাবাদী, মাদক সেবনকারী, ও ছেলেরা, ও আমার কলিজার টুকরা তরুণ আর যুবকেরা, নামাজ পড়ো না যারা, মা বোনেরা মিথ্যা কথা বলেন যারা, বেহায়াপনা করেন যারা, খোটা দান করেন যারা, স্বামীর আনুগত্য করেন না যারা, নামাজ পড়েন না যারা, অর্ধনগ্ন হয়ে চুলগুলো ছেড়ে ছেড়ে বাইরে বের হন যারা, বিশ্বনবী বলেছেন জান কবজের সময় এমন মনে হবে জীবিত একটা মানুষের শরীর থেকে তাদের চামড়াটুকুন টেনে টেনে ছিঁড়ে ফেললে যতটা না কষ্ট, তার চেয়েও বেশি কষ্ট হয়ে যাবে একজন মৃত্যুর যন্ত্রণা যখন হয়ে যাবে অসত্য লোক, মিথ্যাবাদী লোক, অপরাধী লোকের জান কবজের সময়। আমার বন্ধুগণ, জান কবজ যখন হয়ে যাবে, শাদ্দাদ বিন আউস আরো বলেন, যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে, একটা জীবিত মানুষকে এই যে হাত দেখতে পাচ্ছেন, একটা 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 করে টুকরো টুকরো করলে, এক হাজার পিস করলে যতটা না কষ্ট, তার চেয়েও বেশি কষ্ট দিয়ে আপনার জান কবজ করবে। আল্লাহু আকবার। এই যে শরীর দেখতে পাচ্ছেন, এই শরীরটাকে শাদ্দাদ বিন আউস বলেন, এই যে শরীর দেখতে পাচ্ছেন, গরম তেলের ভিতরে ফেলে রোস্ট করলে যতটা না যন্ত্রণা, তার চেয়েও বেশি যন্ত্রণা হবে মৃত্যুর যন্ত্রণায়। বলেন তো, মৃত্যুর সেই যন্ত্রণা সহ্য করা যাবে নাকি? মৃত্যুর যন্ত্রণা দিয়ে যখন জানটাকে রুহটাকে কবজ করবে, মালাকুল মাউত ফেরেশতাদেরকে বলবে, এই এই জানটাকে রুহটাকে দুর্গন্ধযুক্ত সেই জাহান্নামের কাপড়ের কাপড় ভিতরে মোড়াও, মরিয়ে ফেলবে। এবার রওয়ানা, প্রথম আসমানের সেখানে গিয়ে প্রথম আসমানের দরজায় নক করবে। প্রথম আসমানের দারোয়ান ফেরেশতারা দরজাটা খুলে দুর্গন্ধে একেবারে কেমন যেন বমি করবে অবস্থা। বলবে, এই তোমরা কোথা থেকে আসছো? মালাকুল মাউতকে বলবে, ইয়া মালাকাল মাউত, এটা কার কার লাশ, এটা কার রূহ? মালাকুল মাউত বলবি, সুরগঞ্জ সুন্দরগঞ্জের ওই নারীর লাশ, যেই নারী বেপর্দায় থেকেছে, ওই পুরুষের লাশ যেই পুরুষ সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, মিথ্যা কথা বলেছে, শক্তি ছিল বলে শক্তি ছিল বলে প্রতিবেশীর সম্পদ পাঁচ বিঘে পাবে, সেখানে জোর করে সাত আট বিঘা দখল করেছে। এরকম জালেম সমাজের ভিতরে আছে না নাই? মৃত্যুর যন্ত্রণা।
মালাকুল মাউত যখন সেই রূহকে নিয়ে প্রথম আসমানের দরজায় নক করবে, নক করার সাথে সাথে যখন দরজা খুলে দিবে, দেখবে দুর্গন্ধ দুর্গন্ধ। বলবে এটা কার রূহ? বলবে অমুক এলাকার সুদখোর ঘুষখোর ওই মানুষ, ওই লোকটার রূহ, যেই রূহটা দুনিয়ায় বসে মানুষকে জুলুম করেছে, ঠিক কিনা? ওই লোকটার রূহ যেই লোকটা আলেমদেরকে ঘরে ঘুমাতে দেয় নাই। কথা বলেন না কেন? রাতের বেলায় কোরআনের কর্মীরা ঘরে ঘুমাতে পারতো না। কথা বলেন না কেন? জুলুম করে একটা দুইটা না দশটা বারোটা পর্যন্ত মিথ্যা মামলা দিয়েছে, ঠিক কিনা? এখন কই কই গেছ? হ্যাঁ, মামু বাড়ি। আল্লাহু আকবার। একটু দুঃখ নাই, একটু কষ্ট ছিল না। নিজেরা কি মুসলমান? নিজেরা নাকি মুসলমান? সত্তর আশি রাকাত তাহাজ্জুদ, অথচ কোরআনের পাখিকে ধরে শেষ করে দেওয়ার পায়ে তারা কোরআনের কর্মীদেরকে রাষ্ট্রীয় বিভিন্নভাবে রাষ্ট্রীয়ভাবে শেষ করে দেওয়ার পায়ে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। শোনো, যারা এই সকল কাজগুলো করো জাহান্নামে উঠতে হবে। কথা বলুন ঠিক না? আমার বন্ধুগণ, আমরা আমরা যেটা বলতে চাই, আল্লাহর কাঠগড়ায় তাদেরকেও যেতে হবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য এখন থেকেই ভালো হয়ে যাবার দরকার আছে না নাই? সেই দরজার সেই ফেরেশতারা, প্রথম আসমানের ফেরেশতারা বলবে কার লাশ? অমুক ব্যক্তির লাশ। বলবেন না, প্রথম আসমান দিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। প্রথম আসমানের দরজা বন্ধ, তো দ্বিতীয় আসমানে তো যাওয়ার কোনো সুযোগ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে যাওয়ার কোনো সুযোগ। প্রথম আসমান থেকে যখন এরকম একটা অবস্থা তৈরি হয়ে যাবে, ফেরেশতারা রাগ করি জমিনটাকে এত জোরে সজোরে ধাক্কা দিবে, আল্লাহু আকবার। জমিনের সত্তর হাজার গজ নিচে সিজ্জিন নামক জায়গাতে ওই পচা, ওই বেহায়াপনা, ওই নারীর লাশ, ওই সুদখোর পুরুষের লাশ, ঘুষখোর পুরুষের লাশ, বেনামাজি যুবকের লাশ সেই জমিনের সত্তর হাজার গজ নিচে সেই সিজ্জিন নামক জায়গাতে গিয়ে পৌঁছাবে। বলেন তো, সেখানে গিয়ে রুহটা আযাব পাবে নাকি জান্নাত পাবে? বলেন আযাব পাবে না জান্নাত পাবে? আমরা কি আযাব সহ্য করতে পারবো নাকি? কবরের আযাব বড় কঠিন, এটা সহ্য করা যাবে না। সহ্য করা যাবে? কবরের আযাব যে এত কঠিন, সইতে আমি পারিব না।
মৃ'ত্যুর য'ন্ত্রনা কত কঠিন সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব যে এত কঠিন সইতে আমি পারিব না। মৃ'ত্যুর য'ন্ত্রনা সহ্য করা যাবে না, কবরের আযাব সহ্য করা যাবে না। এজন্য আমাদের কি ভালো ভালো আমল করতে হবে, সত্যের কাজ করতে হবে, কোরআনের কাজ করতে হবে, জান্নাতে যাবার আমল করতে হবে, কোরআন অনুযায়ী জীবন করতে হবে, পরিবারটাকে কোরআন দিয়ে সাজাতে হবে, সমাজটাকে কোরআন দিয়ে সাজাতে হবে। কথা বলেন ঠিক কিনা? ছেলে মেয়েকে আলেম বানানো লাগবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেন, গোলাম শোনো, দুনিয়াতে বসে ভালো আমল করো। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কার কথা? ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। শোনো, মৃ'ত্যুর স্বাদ গ্রহণ করার সাথে সাথে তোমাদের কর্মকাণ্ডের যত পাওনা আছে, তোমাদের যত আমল আছে, কর্মকাণ্ডের পাওনা কিয়ামতের দিন পুরোপুরিভাবে তোমাদেরকে আদায় করে দেয়া হবে। আল্লাহু আকবার। উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমাদের যে পাওনা আছে, যদি ভালো কাজ করো সেটাও তোমরা পাবা, যদি খারাপ কাজ করো সেটাও তোমরা পাবা, ঠিক কিনা? যে অন্যায়গুলো করেছো সে অন্যায়গুলো একেবারে আল্লাহ তাআলা বুঝিয়ে বুঝিয়ে দিবেন। সেদিন আমলনামা বাম হাতে যখন চলে যাবে সেদিন আফসোস করা লাগবে। বলেন তো, সেদিন আফসোস করে কোনো কাজে আসবে নাকি? সূরা আলে ইমরানের এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আরো বলেন, সেই কঠিন ময়দানে, সেই কঠিন ময়দানে কেবলমাত্র সফলতা অর্জন করবে তারা। কার কথা? আমরা সেখানে সফল হতে চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? আল্লাহ তাআলা বলেন, তোমরা মনে করতেছো চেয়ারম্যান থেকে এমপি হতে পারলে সফল, তোমার একতলা বিল্ডিং পাঁচতলা বিল্ডিং বানাতে পারলে মনে হয় তুমি সফল, কিন্তু আল্লাহ তাআলা বলেন না, সেই কিয়ামতের ময়দানে ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ তাআলা বলেন, ও গোলামেরা শোনো, সেই কঠিন মুসিবতের দিনে তোমাদের সফলতা অর্জন করতে পারবা তখন জাহান্নামের খাতা থেকে নিজেদের নামগুলো কাটিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবা যখন। সুবহানাল্লাহ বলেন।